ক্যাফের ম্যানেজারটাকে ঢালির তুলে নিয়ে যাওয়া মাত্র সঙ্গে সঙ্গে কিরণকান্তি আর ধীমানের কানে সে খবরটা পৌঁছে যায়। বন্নি যখন প্রলয়কে বলে যে মেহেকের বিয়েতে শুধু তুমি আর গীতা খুশি নও, প্রলয় বলে তোমরা সবাই মিলে মেহেকের জীবনটা নষ্ট করতে চলেছ, সেটাতে খুশি হওয়ার কি আছে? বন্নি বলে মেহেক তো নিজেই রাজি হয়েছে। প্রলয় বলে সে তো বাধ্য হয়ে রাজি হয়েছে। তারপর বন্নির গীতার কৃপানকে বরণ করার কথা বললে তখনই গীতা এসে বলে আসল সময় এলে ঠিক দেখতে পাবেন কাকে বরণ করছি। অন্যদিকে অগ্নিজিৎ কিরণকান্তিকে ফোন করে বলে যে যে ক্যাফের ম্যানেজারটা সঞ্জয় চৌধুরীর কেসে সাক্ষী ছিল পুলিশ তাকে তুলে নিয়ে গেছে, আপনি যদি বাঁচতে চান তাড়াতাড়ি গিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে আসুন, নইলে সে মুখ খুললে সেটা আপনার পক্ষে ভালো হবে না। পুলিশ স্টেশনে পঙ্কজ ম্যানেজারটাকে প্রশ্ন করতে শুরু করলে তখনই অগ্নিজিৎ এসে তাকে বলে মুখ খোলার কোনো দরকার নেই। তারপর অগ্নিজিৎ তাকে ওখান থেকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে আর বলে আমি বিয়েতে কোনো গণ্ডগোল চাই না। পঙ্কজ গীতাকে ফোনটা লাগিয়ে দেয় অগ্নিজিৎকে। গীতা এসব কি হচ্ছে জানতে চাইলে অগ্নিজিৎ বলে আমি মেহেকের বিয়েতে কোনো রকম সমস্যার সৃষ্টি হোক সেটা চাই না। তারপর তাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় কথা কাটাকাটি, যেখানে গীতা তাকে নিয়ে যেতে নিষেধ করে আর অগ্নিজিৎ তাকে নিয়ে যাবেই বলে ফোনটা কেটে দেয়। পঙ্কজ রেগে গিয়ে ম্যানেজারটার মাথায় বন্দুক লাগায় আর তাকে বয়ান দিতে বলে, যেখানে অগ্নিজিৎ রেগে যায় আর বলে যে এটা জোর করছেন আপনি। তারপর ম্যানেজারটা বন্দুকের ভয়ে গীতার সামনে ভিডিও কলে পুরো বয়ান দিয়ে দেয়। অগ্নিজিৎ যখন ম্যানেজারটাকে নিয়ে বাড়ি ফিরে তখনই কিরণকান্তি ফোন করে বলে মাঝ রাস্তায় আমার লোকেরা গাড়ি থেকে ওকে তুলে নেবে, আপনি ওকে দিয়ে দেবেন। তারপর কিরণকান্তি অগ্নিজিতের কোনো কথা না শুনে ফোনটা কেটে দেয়। সঙ্গে সঙ্গে এক গাড়ি গুন্ডা এসে ম্যানেজারটার মাথায় বন্দুক লাগায় আর বলে যে তোকে মেরে পঙ্কজকে ফাঁসিয়ে দেবো, সবাই এটাই ভাববে পুলিশের এনকাউন্টারে তুই মারা গেছিস আর এই অগ্নিজিৎ তোর কেসটা লড়বে। ঠিক তখনই স্বস্তিক সেখানে চলে আসে। পরের দিন বড়ই ধুমধাম আর আনন্দ উৎসবের সঙ্গে পালন হচ্ছে অঙ্কিত আর মেহেকের গায়ে হলুদের অনুষ্ঠান, যেখানে সত্যিটা জেনে অঙ্কিত ভীষণ খুশি হলেও মেহেকের মুখে ভেসে আছে দুঃখের করাল ছায়া।